উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করে চমক দেখিয়েছে জলঙ্গীর তৌফিক রেজা, উজ্জ্বল করেছে জলঙ্গি ব্লকের মুখ। এবছর ডোমকল সায়েন্স একাডেমি স্কুল থেকে পরীক্ষা দিয়ে জলঙ্গি ব্লকে প্রথম স্থান অর্জন করে সকলের মুখে হাসি ফুটিয়েছে জলঙ্গীর ঘোষপাড়ার বাসিন্দা আনারুল শেখের সুপুত্র তৌফিক রেজা। তিরানব্বই দশমিক আট শতাংশ নম্বর পেয়ে তাক লাগিয়েছে সকলকে।
প্রথম স্থান।
হ্যাঁ, জলঙ্গি ব্লকে প্রথম স্থান, আর আপনার ডোমকল সাব ডিভিশনে মহকুমাতে আপনার বিজ্ঞান বিভাগে থার্ড হয়েছি।
তৌফিক রেজা উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে পেয়েছে চারশো উনসত্তর নম্বর। আর এই নাম্বার পেয়ে খুশি তৌফিক সহ বাবা মা, আত্মীয় পরিজন, এমনকি আধিকারিকগণ সকলে। তাই তো শনিবার দুপুরবেলায় জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার সহ সিআই তাপস দাস ছুটে এলেন তৌফিক রেজাকে সম্বর্ধনা দিতে। তার বাড়িতে গিয়ে তৌফিক রেজাকে মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা দিলেন। সিআই সাহেব সহ জলঙ্গি থানার ওসি তুলে দিলেন ফুলের তোড়া, ডায়েরি, ব্যাগ, কলম সহ আরো অনেক কিছু। আধিকারিকগণের হাত থেকে সম্বর্ধনা পেয়ে আনন্দে আপ্লুত তৌফিক রেজা।
এই নিয়ে বলবো, এই নিয়ে আমি খুব খুশি হয়েছি এতে, কারণ কারণ আপনারাও জানেন যে একটা একটা বাড়িতে আপনার যে অফিসিয়ালস মানে অফিসিয়াল যেসব লোক লোকজন আসা মানে কম কথা না একটা, মানে নিশ্চয়ই ভালো ভালো কিছু করেছি আমি সমাজের জন্য, বা ধরেন আমি নিশ্চয়ই কিছু একটা ভালো কিছু করেছি, তার জন্য আমাকে।
তৌফিক রেজার স্বপ্ন আগামী দিনে ডাক্তার হয়ে মানুষের সেবায় নিজেকে কাজে লাগাতে। তিনি আরও জানায়, আমার এই নাম্বার পাওয়ার পেছনে আমার যেমন পরিশ্রম রয়েছে, তেমন সহযোগিতা করেছে বাবা মা, ভাই, আত্মীয় পরিজন সকলে। ডোমকল মহকুমায় তৌফিক রেজা বিজ্ঞান বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে এবং জলঙ্গি ব্লকে প্রথম স্থান অর্জন করেছে। আপনারা কতটা খুশি হয়েছেন মতামত কমেন্টে জানান। মধুবাবুর report, M dot story Bangla. শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
আপনার এই রেজাল্টের পিছনে আমার পরিবার, আমার শিক্ষক মহাজন সবার সবার অনুপ্রেরণা রয়েছে এবং তার সাথে আমাকে যারা সাহায্য করেছেন প্রত্যেকজনের অবদান আমার পিছনে রয়েছে।
আমি খেয়ে যাব। দেখলাম তাতে মাল তাতে আমি সব কলকাতায় যেতাম আর কাপড়ের ব্যবসায় যেই সব খাইছি গেলাম।
আমার বাবা মা, ভাই ভাই, আমার ভাবি, তারপরে আমার যেসব শিক্ষক মহাজন মহাজন আছে যারা আমার আমাকে পড়িয়েছেন, তারা প্রত্যেকেই আমাকে যথাসময়ে সাহায্য করেছেন।
কাপড়ের ব্যবসা যেই মানে যে লোক গেলাম চুরি গিয়ে ফার্স্টে গেছে গিয়ে চার পাঁচ দিন কুড়ি বছর চার দিন হয়েছে, কোনো বাথরুম রোজ ওপার থেকে দিছি, ওই কটাতে দিই
তাই আমি চিরজীবনই তাদের কাছে কৃতজ্ঞ থাকবো এই সাফল্যের জন্য।
কত নম্বর পেয়েছে?
মানুষকে বললাম দু এক বছর ধরে একটু একটু সরে যাও,
আপনার আমি উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো উনসত্তর নম্বর নম্বর পেয়েছি।
তোমাদের কুড়ি হাজার টাকা পেলাম, ওখানে আবার কিছু ইনভেস্ট করে
চারশো উনসত্তর, মানে
হ্যাঁ
দিতে হবে।
জলঙ্গি ব্লকের প্রথম স্থান।
এই অভাবে
হ্যাঁ, জলঙ্গি ব্লকে প্রথম স্থান, আর আপনার ডোমকল সাব ডিভিশনে মহকুমাতে আপনার বিজ্ঞান বিভাগে থার্ড হয়েছি।
করতে পেলাম আর কাটা নাই স্যার,
এই নিয়ে বলবো, এই নিয়ে আমি খুব খুশি হয়েছি এতে, কারণ কারণ আপনারাও জানেন যে একটা একটা বাড়িতে আপনার যে অফিসিয়ালস মানে অফিসিয়াল যেসব লোক লোকজন আসা মানে কম কথা না একটা।
চুরি গেছে, ধরা পড়ে যাবো।